চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলে জানেন যে জেলা প্রশাসক কার্যালয় গোপালগঞ্জের কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা জানতে পেরেছেন যে সময়সূচি অলরেডি প্রকাশ করে দিয়েছে। এখন তারা কিন্তু নোটিশও প্রকাশ করে দিয়েছে কোথায় কোন কলেজে পরীক্ষা হবে এবং কিভাবে তারা পরীক্ষাগুলো নিবে। বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এডমিট কার্ড ব্যতীত আর কি কি কাগজপত্র প্রয়োজন হবে, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই। এই জেলা প্রশাসক কার্যালয় এটার কিন্তু ভাই 12 মার্চ 2025-এর একটা নিয়োগ ছিল, সকলে অবগত আছেন। এইখানে পরীক্ষা কিন্তু গোপালগঞ্জে হচ্ছে। এই জেলা প্রশাসক কার্যালয় একটা আবেদন এবং পরীক্ষার একটা মজা কি, নিজ জেলায় পরীক্ষা হয়, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক ভালো। আশা করি আমরা চলে যাই মেন বিষয়। আর নোটিশ কি কি লিখেছে তারা, তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো, আমরা দেখি গোপালগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসার এবং কার্যালয় এবং উপজেলা ভূমি অফিস সমূহ 20টি শূন্য পদের যে জনবল নিয়োগ দিয়েছিল তার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এখানে যে লেখা যে উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা ভূমি, কারণটা কি? এর মূলত কারণটা হলো ভাই আপনাদের চাকরি হওয়ার পরে কিন্তু এইখানে পোস্টিং হবে, বিষয়টা বুঝছেন ভাই, এইখানেই মূলত পোস্টিং হবে। এখন এখানে লিখছে যে উপজেলা উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে বা ঢাকা বিভাগীয় কর কমিশন কার্যালয়, এটা কিন্তু ঢাকা যে বিভাগ কমিশন কার্যালয় আর শাখা অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তার মধ্যে কয়েকটি পদ ছিল, যেরকম আমরা দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 5, কপিস্ট 4, বেঞ্চ সহকারী 2, তারপর লাইব্রেরি সহকারী 1, কেডিং চেকিং কাম সারথ সহকারী 2, এবং এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 6। এই মোট 20 পদের পরীক্ষা আগামী 1 আগস্ট 2025 তারিখ অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা ভাই লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে কিনা, তাদের জন্য বলতে চাই পরীক্ষাটা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে। তাই সেই লিখিত পরীক্ষার প্রিপারেশন কিন্তু আপনারা নিতে পারেন। পরীক্ষা কিন্তু লিখিত আকারে হবে, তাই লিখিত প্রিপারেশন নেবেন। এবং একদিন পরে ব্যবহারিক পরীক্ষা হবে। সেক্ষেত্রে পরীক্ষা কোথায় হবে? গোপালগঞ্জ সরকারি কলেজ কিন্তু পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, 1 তারিখে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে। অনেকে আবার এডমিট কার্ড দেখি ডাউনলোড করতে পারেন না, আমাকে মেসেজ করতেছেন, তাদের বলবো যদি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন 01994573603। এই নাম্বারে মেসেজ দিলে যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করে দিতে পারবো, এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। তাই আপনারা অবশ্যই অবশ্যই অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। পরীক্ষা কিন্তু গোপালগঞ্জ সরকারি কলেজে হচ্ছে, যাদের বাসা গোপালগঞ্জ তারা তো চিনে নেই, ওইখানে পরীক্ষা দিতে চলে যাবেন। অ্যাডমিট কার্ড আর কলম, আর কোনো কিছু প্রয়োজন নেই।